আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে কাতারতরি নৌকাটি, নাগরপুর টাঙ্গাইলের দুপুরে গ্রামের নৌকা কাতারতরি। তো এই যে নৌকাটি কিন্তু আগামী ৮ তারিখ বহুরা এলাংজানি নদীতে কিন্তু বিশাল আকারে একটি নৌকা বাইচের আয়োজন করেছেন বহুরা এলাকাবাসী। তো সেই বাইচে আমরা অংশগ্রহণ করব বিদায়ী কিন্তু এই যে আমাদের সেই বাইচের নৌকা কিন্তু গাব গোবর দেওয়া হচ্ছে, তারই কিন্তু একটি যে দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু। ভাই, আপনার কি অবস্থা গাপের? গাব দেওয়া কি ভালো হইতেছে?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, এখন গাব দেওয়া শেষ হলে তারপরে কিভাবে কেমনি ই করবেন?
তারপরে আমরা নৌকা পানিতে নামাবো, গাব দিয়ে
পানিতে নামাবেন কবে?
পানিতে নামাবো আগামী দিন।
আচ্ছা, তো মোটামুটি এই যে গাব দিতে আর কত টাইম লাগে মোটামুটি লাগবে?
4 ঘন্টা।
এই পুরো নৌকা দিতে 4 ঘন্টা টাইম লাগে না?
4 ঘন্টা।
মাই গড, যে রোদ উঠছে তাই না? রোদ ওটাতে তো ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, রোদ ওটাতে নৌকার জন্য ভালো হয়েছে, আমাদের একটু কষ্ট।
কষ্ট, হ্যাঁ, এক গাইমে করে শেষ হয়ে গেছে গা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নৌকাটাই কিন্তু আগামী যে ৮ তারিখ সোমবার আপনারা সবাই আসবেন। বহুরার যে বিশাল একটি নৌকা বাইচের আয়োজন করেছেন বহুরা এলাকাবাসী। এই যে কাতারতরি, এই কাতারতরি কিন্তু আমরা অংশগ্রহণ করব নৌকা বাইচে। এই যে সম্পূর্ণ নৌকাটি আপনাদের দেখানোর চেষ্টা করি, কাতারতরি। তো আজকে হচ্ছে আপনার এই গাব দিয়ে শেষ দেওয়ার পরে আগামীকাল সকাল 10টার দিকে নামাবো, তারপরে হয়তো বা 10টা 11টার মধ্যে আবার কিন্তু আমরা সেই বাইসের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন পুরো নৌকাটি দেখতে কেমন অসম্ভব সুন্দর, সেটা আসলে ভাষা প্রকাশ করা যায় না যে এ ধরনের নৌকা আসলে কতটুকু, যখন মাঝি মাল্লা পরিপূর্ণভাবে বসে টান দেয়, বাইচ দেয়, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। এই যে কাতারতরি মোহাম্মদ আনোয়ার হোসেন আন্ত, এটা জানেন আপনারা, বারবার দেখানো কিছু নাই। তো এই হচ্ছে আপডেট। আগামী ৮ তারিখ আপনারা সবাই আমন্ত্রিত বহরা, সেখানে আমাদের সেই চিরচেনা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে বাইচগুলো হয়ে থাকে সেই বাইচগুলাই কিন্তু ৮ তারিখে ঘটবে বা ঘটে যাবে। আপনারা সবাই আসবেন, দেখবেন এবং আমাদের কাতারতরি নৌকার জন্য দোয়া রাখবেন, কাতারতরি নৌকার জন্য ভালো একটা ফলাফল করতে পারে। এই যে পিছন, এটা হচ্ছে আপনার ধামাল দেওয়ার জন্য যে তক্তা বা কাঠ, এই তক্তা কিন্তু নামানো হয়েছে যে গাব দেওয়ার জন্য। একটু গাবটা ভালো করে দেখাই, যে দেখেন ছোট ছোট গাব ছেঁচে তারপরে ঢেকিতে।